আল্লামা তাহেরীকে আল্লাহ পাক রাব্বুল আলামিন একবার নয়, দুইবার নয়, 1000 বার চিন্তা করে সৃষ্টি করেছেন। স্পেশালভাবে আল্লামা তাহেরীরে আল্লাহ সৃষ্টি করেছেন। এই লোকটা জিন না মানুষ না ফেরেশতা, আল্লাহ ভালো জানে। এই লোকটা এত জার্নি কিভাবে সহ্য করে? এত জার্নি, দিনে রাত্রে তিন চারটা মাহফিল করে, সকালবেলা আবার দরবারে দরবারে 26 তারিখের সমাবেশের দাওয়াত দেওয়ার জন্য চলে যায়, বিকালে আবার মাহফিল করে, আবার রাত্রে দুই তিনটা মাহফিল করে। আসলে এই লোকটারে আল্লাহ সৃষ্টি করেছে স্পেশালভাবে এবং 1000 বার চিন্তা করে আল্লাহ এই লোকটারে সৃষ্টি করেছে। এই লোকটা এত জার্নি কিভাবে সহ্য করে? আল্লাহ এজন্যই তাকে স্পেশালভাবে তাকে সৃষ্টি করেছে। 1000 বার আল্লাহ চিন্তা করে তাকে সৃষ্টি করেছে।